মনোটন ক্লাসিক গাড়িটা আর একটা বৈশিষ্ট্য হচ্ছে আপনার 10 বছরের রেজিস্ট্রেশন করা আছে গাড়িটাতে। আপনারা 10 বছরের জন্য ব্যাংকে টাকা জমা দেওয়া আছে। আপনারা যে কোনো বিআরটিতে রেজিস্ট্রেশন করতে পারবেন। এটা 24-এর মডেল, 4000 কিলোমিটার চলছে, একদম ফ্রেশ কন্ডিশন, র্যাঙ্কসের লোগো টোগো লাগানো আছে। গাড়ি একদম প্যাকেট গাড়ি। গাড়ি আসলে ওইভাবে দেখার কিছু নাই। আপনাদেরকে যদি দেখাই, এই যে গাড়ির যেগুলা থাকে এই স্টিকার গুলা এখন পর্যন্ত উঠছে না, একদম ফ্রেশ, সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি। 10 জীবন কাগজের টাকা জমা দেওয়া আছে। আপনারা শুধু নাম ট্রান্সফার করবেন আর নিজের নামে নাম্বার করবেন। আর এইদিকে হচ্ছে আপনার এই যে সামনের চাকাগুলো যদি আপনাদেরকে দেখাই, বুঝতেই পারতেছেন কতটা নতুন। তো যারা এরকম একটা ফ্রেশ কন্ডিশনের ক্লাসিক মনোটন গাড়ি খুঁজতেছেন তারা চলে আসুন মিলন বাইক গ্যালারিতে। এই যে এইখানেও স্টিকারটা উঠছে না। একটা নতুন গাড়ির যে বৈশিষ্ট্যগুলা থাকে আলহামদুলিল্লাহ ওইখানে ওই বৈশিষ্ট্যগুলাই আছে। সাথে আপনারা সুজুকির এই যে ডেকোরেশন গুলাও করা আছে। তা চলে আসুন মিলন বাইক গ্যালারিতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
করবেন আলহাজ শায়েখ আব্দুল বারী সাহেব, আমির কুষ্টা মার্কাজ মসজিদ, সদর, ময়মনসিংহ।